রামপ্রসাদ।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
মানুষ যত শক্তিশালী ততটাই অসহায়। জনা কয়েক মানুষের ইচ্ছের কাছে এতগুলো মানুষের ইচ্ছের বলি হয় কি করে? তবে আমি ওনাকে বিশ্বাস করি। সবার খুশির জন্য আয়োজন করা মহারাজের এই শোভাযাত্রা যেন সার্থক হয় ঠাকুর, এই প্রার্থনা করি আমি।
বেশ হয়েছে, একজনও কেউ এগিয়ে আসছে না শোভাযাত্রায়। মেজ ঠাকুরপোর জন্য মহারাজের মুখ পড়লে ওকে মাথায় তোলাটা একটু কমবে।
নাও নাও নাও, ভালো করে বিছাও, ভালো করে বিছাও। এখানেই ওদের শোভাযাত্রার ইতি ঘটাতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram,
এই এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, রামপ্রসাদ গান গাইতে গাইতে চলে আসবে।
Ram Ram, Hare Hare.
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
Hare Krishna, Hare Krishna Krishna Krishna
এই চল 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 চল।
মহারানী,
Hare Hare, Hare Ram Hare
শোভাযাত্রায় এখনো অবধি তো কেউ এলো না, একজনও নয়।
মহারাজ, এখনো তো আমাদের পরিক্রমা অনেকটা বাকি রয়েছে, একটু ধৈর্য ধরুন না, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়।
দাঁড়াও রামপ্রসাদ, এ কি পথের ওপর ওই সমস্ত কি ছড়ানো? প্রহরী,
মহারাজ, কাঁটা, বেলকাঁটা।
কাঁটা? তার মানে তো এই পথে এগোনো অসম্ভব।
পথে কাঁটা?
হ্যাঁ মহারাজ, ওগুলো বেলকাঁটাই।
দাঁড়িয়ে রইলে কেন? যাও, সরিয়ে দাও।
অনেক কাঁটা মহারাজ, কিছু তো সময় লাগবেই সরাতে। আর অতক্ষণ আপনারা কি দাঁড়িয়ে অপেক্ষা করবেন?
আশেপাশে তো কোনো কাঁটা গাছ নেই, এত কাঁটা এখানে এলো কি করে?
সমাজপতিদের বিরুদ্ধাচারণ করে এই শোভাযাত্রা হচ্ছে। চলার পথে কি আর ফুল পড়ে থাকবে? চলার পথ এমনই কণ্টকাকীর্ণ হয়ে থাকবে রানীমা।
রামপ্রসাদ, এই কাজ যারা করেছে তাদের খুঁজে বার করা হবে, তাদের কঠিন শাস্তি দেওয়া হবে।
না মহারাজ, কজনকে শাস্তি দেবেন আপনি? দুজনকে শাস্তি দিলে আরো চারজন এসে সেই জায়গা নেবে। শাস্তি দেওয়া শেষ হবে না মহারাজ।
রামপ্রসাদ, কি বলতে চাইছো কি তুমি? এইসব মেনে নিতে হবে? রামপ্রসাদ, তার মানে ওদের প্রশ্রয় দেওয়া হবে।
মহারাজ, শাস্তি দিয়ে এই সমস্যার সমাধান যে হবে না, তারা যে ভুল করেছে সেটা তাদের নিজেদেরকে বুঝতে হবে।
রামপ্রসাদ, এ কি করে সম্ভব?
এই শোভাযাত্রা এখানে থামানো যাবে না মহারাজ। আমি মাধবকে নিয়ে এগিয়ে যাব। এই কাঁটা উপেক্ষা করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে।
কি বলছো কি রামপ্রসাদ? রাজামশাই রানীমা ওই কাঁটার উপর দিয়ে যাবেন কি করে?
না না না, শুধু মহারাজ বা রানীমা নন, আপনাদের কাউকেই কষ্ট করতে হবে না।
শ্রী মাধব তো আমার হাতে আছেন, আমি ওনাকে নিয়ে এগিয়ে যাব এই কাঁটার উপর দিয়ে।
তুমি ভেবে বলছো তো রামপ্রসাদ?
আমি বিশ্বাস করি। কষ্ট না করলে কি আর কেষ্ট পাওয়া যায়? আমি এই পরিক্রমা সম্পূর্ণ করব একা।
না রামপ্রসাদ, তুমি একা নয়। আমরা এতটা পথ যখন সবাই একসঙ্গে এসেছি, আমরা একসঙ্গেই এই কাঁটা অতিক্রম করব। চলুন মহারাজ।
হ্যাঁ মা, চলো রামপ্রসাদ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমোস্তুতে। मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृপাতমহं वन्दे परमानन्द माधवम्। अच्युतं केशवं रामनारायणं कृष्णदामोदरं वासुदेवं हरि। अच्युतं केशवं राम।
এ আমি কি দেখছি? এ যে অবাক কাণ্ড!
হ্যাঁ মহারাজ, পথের সব কাঁটাই তো ফুল হয়ে যাচ্ছে। এ কি আশ্চর্য ব্যাপার!
মা, ছোটকা, দেখো মেচকার ভক্তিতে ঠাকুর সাড়া দিয়েছেন।
এমন কাণ্ড তো কখনো চাক্ষুষ করিনি, কি অদ্ভুত!
ঈশ্বরের অপার করুণা ছাড়া এ তো সম্ভবই না।
ঠিক বলেছ, আমাদের উচিত এই শোভাযাত্রা আমাদের অংশ নেওয়া।
কি বলো তোমরা সবাই?
হ্যাঁ, ঠিক বলেছো, ঠিক বলেছো।
আমার নিষেধ ভুলে গেলে নাকি তোমরা সবাই?
কিন্তু সীমন্ত গোসাই স্বয়ং মাধবের আশীর্বাদ রয়েছে, তার প্রমাণ তো আমরা সবাই দেখলাম।
রামপ্রসাদ এরকম বুজরুকি অনেক জানে, ওর ফাঁদে তোমরা কেউ পা দিও না।
না, আপনারা আমাদের ভুল পথে চালিত করবার চেষ্টা করেছেন।
কি?
আমরা তোমাদের, এই শোনো, তোমরা যদি ওই শোভাযাত্রার দিকে এক পা বাড়াও তাহলে তোমাদের পরিণতি কিন্তু খুব ভয়ঙ্কর হবে।
ঠাকুরের আশীর্বাদ থাকলে কি হতে পারে সেটাও তো আমরা সবাই দেখলাম। আমরা সবাই বুঝে গেছি যে ঈশ্বর কি চান। এই তোমরা চলো সবাই, এসো।
চলো চলো চলো। এই, আমি কিন্তু সাবধান করছি, এই পাপ কাজ তোমরা করো না, করো না এই পাপ কাজ।
वासुदेवं हरि अच्युतं केशवं रामनारायणं कृष्णदामोदरं वासुदेवं। श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण वासुदेवा।
অসম্ভব, এ হতে পারে না।
সমস্ত পরিশ্রম মাঠে মারা গেল। এরপর তো রামপ্রসাদের প্রতিপত্তি আরো বেড়ে যাবে, মহারাজ ওকে আরো আশকারা দেবে। আপনি বৈষ্ণব কুলের একজন খ্যাতনামা শিরোমণি, আপনাকে তো এরপরে আর কেউ মানবেও না। খুব খারাপ লাগছে গোসাই।
এরপর রামপ্রসাদকে দেখে সবার খারাপ লাগবে। ওর কি অবস্থা করব ও ভাবতেও পারছে না।
কি করবেন গোসাই?
কি করব, ওকে সহজে আমি ছেড়ে দেব না আজ গোসাই। এই অপমানের শোধ আমি নেবই।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।